রাব্বি, আসিফ, হৃদয়, ইমন ও বিল্লাল, আপনারা এক নাম্বার ডাম্পিং এর পাশেই থাকবেন, এখানে গরু নামাতে দিবেন না।
এই যে মেন হাটের সাথেই এটা, এখানে এটা কিন্তু দুই লাখ দশ হাজার টাকা চাইছে মাত্র, দুই লাখ দশ ও দুই লাখ বিশ চাইছে এই পাকড়াটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই জায়গায় ছোট ছোট গরু আছে মাশাআল্লাহ, খুব ছোট
একটু সামনে গিয়ে দশ নাম্বার ডাম্পিং এবং পনেরো নাম্বার ডাম্পিং এ আপনারা গরু নামাতে সহযোগিতা করেন।
সুন্দর গরু। আসসালামু আলাইকুম, গরুগুলা কি আপনার? কোথা থেকে এসেছেন?
হরিণাকুণ্ডু ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে এসেছেন। এই এই বড় গরুটা কত যাচ্ছেন? অস্টালটা অস্টালটা ছয় লাখ টাকা যাচ্ছে। আর এটা সাড়ে তিন লাখ টাকা যাচ্ছে।
তিন লাখ পঞ্চাশ,
এই এটা ছোটটা, এটা যাচ্ছে দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
এটার দামটা মোটামুটি কমই, যে মানে ঠিকই আছে, দুই লাখ বিশ হাজার টাকা চাইছে। মোটামুটি আপনারা এসে তো দামাদামি করতেই পারবেন। এখানে একটা সুন্দর পাকড়া টাইপ, পাকড়া টাইপেরই আছে, পাকড়াই বলবে ওরা, পাকড়াই সুন্দর গরু মাশাআল্লাহ। এই ছোট ছোট গরু যদি ব্যাপারই পাই অবশ্যই আমি দাম জানানোর চেষ্টা করবো। এই গরুটা সুন্দর আছে, কালোর মধ্যে। এই জায়গায় কিছু কালো দে দেশি বা সাইওয়াল দেশি হবে পুরো আছে। ওয়াও, এটা তো অনেক পাগলা, বিশাল বড় একটা অস্টাল, বিশাল বড় অস্টাল মাশাআল্লাহ, বিশাল বড় অস্টাল। দেখি তো এটা কি ওনার নাকি? আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? রাজবাড়ি। এটা কত যাচ্ছেন? এই বড় অস্টালটা চাচ্ছে পাঁচ লাখ, রাজবাড়ি থেকে আসছেন কি কালকে না আজকে? আচ্ছা, উনি মাত্র আসছে, একত্রিশ তারিখ দুপুরে মাত্র আসছে, আসছে পাঁচ লাখ টাকা ওনার চাওয়া। যেহেতু মাত্র আসছে, চাওয়াটা একটু ইয়া হবেই। রাজবাড়ি থেকে আসছে। রাজবাড়ির গরু কিন্তু এইদিকে খুব কম আসে, জানালি শনি একটাতে চলে যায়, এবার দেখি এদিকে আসছে। আচ্ছা, এখানে একটা বাংলা লিঙ্ক গরু আছে, এটা আমি মিস, বাংলা লিঙ্ক গরু না গাবি অ্যাকচুয়ালি, এই যে, এবং এটা খুব পাগলা। ওয়াও, এটা শিংটা তো মাশাআল্লাহ, এটা সামনে কেউ যাইতে পারতেছে যাইতে পারতেছে না, যেই যাইতেছে এরই গুতাইতেছে, তার কারণে এটারে আলাদা রাখছে গাবি। এ এটারে কত যাইতেছেন? এটা দুই লাখ বিশ হাজার টাকা যাচ্ছে। পাগলামি করতেছে কিন্তু এটা বাংলা লিঙ্ক কালার, দুই লাখ বিশ হাজার টাকা যাচ্ছে। ওই যে আনলোড করে গরু কিন্তু আনতেছে, হয় আনলোড করে না হয় হয়তো বা শাওয়ার করে আনতেছে, দুইটার একটা। সুন্দর গরু, ছোট বাট মাশাআল্লাহ। এই যে একটা চাঁদ কপালের গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর চাঁদ কপালের গরু। এইদিকে আছে, এই সাইডে কিছু গরু আছে, এইদিকে যেটা বসে আছে এই গরুটা আমার ভাই পার্সোনালি পছন্দ হয়েছে। দামাদামি দুই লাখ তিরিশ হাজার টাকা আমার কাছে চাইছিল, দামাদামি করতে পারি নাই, উনি কাজে ব্যস্ত ছিল বলছিল, পরে এসে দামাদামি করতে। ওই লোক মনে হয় এখনো আসে নাই, আসলে একটা দামাদামি করতাম।
আচ্ছা, এই মামার গরু আছে কিছু। আসসালামু আলাইকুম। জি, আপনার গরু কয়েকটা নিয়ে এসেছেন?
জি,
কোনগুলা?
আমাদের ওইখানে আছে তিনটা, ওইদিকে একটা, আর ওইদিকে আমাদের এখানেও আছে দুই তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, ওই এই ইন টোটাল উনি বারোটা গরু নিয়ে এসেছে।
বারোটা গরু, বারোটা বারোটা নিয়ে আসছে
আপনি কোথা থেকে এসেছেন?
রংপুর থেকে।
রংপুর থেকে। এটা কত চাচ্ছেন এই লালটা?
লালটা চাচ্ছি আমি এক লাখ আশি হাজার চাচ্ছি।
উনি চাচ্ছে এক লাখ আশি হাজার। এই যে এই লালটা। আর এই ছোট ছোট গরুগুলা ভাই দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, সবগুলো দুই।
দুই দাঁত করে। ওইগুলা কেমন চাচ্ছেন? ছোটটা একবারে, এই কালোটা।
এটা এটা আমি চাচ্ছি পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, উনি এটা চাচ্ছে পঁচানব্বই হাজার। যাদের একটু বাজেটটা ছোট, যেহেতু দাঁত হয়েছে, এটা দেখতে পারেন। ছোট দামি চেয়ে চাচ্ছে ওনারা, উনি চাচ্ছে আর কি ছোট দাম। এখানে তো একটা পাকড়া টাইপের ছোট গরু আছে। ভাই এটা কত চান? হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। এটা একটু পাকড়া টাইপের, তার কারণে হয়তো বা একটু দামটা বেশি চাইতেছে মনে হইতেছে এটা অন্যগুলোর তুলনায়। যাই হোক, ওনার গরু উনি চাইতেই পারে। ভাই একটা কথা বলি, কেউ যদি দাম বেশি চায় ওনার জিনিস উনি চাইতেই পারে। এখন আপনার ইচ্ছা হলে নিবেন, না হলে নিয়েন না। এখন এক একজনের আশ মনের আশা থাকে এক এক রকম, উল্টাপাল্টা দাম চাওয়া উচিত না, অবশ্যই উচিত না। এখন চাইলে তো আর ভাই আমি ওনার বকা দিতে পারি না বা কিছু বলতে পারি না, এই মেয়ে এত কেন চাইছেন, এগুলো তো বলা যায় না। আসসালামু আলাইকুম, আপনার কোথা থেকে আসছেন? ঝিনাইদহ। এই সাদাটা কত চাচ্ছেন? এক লাখ সত্তর। আচ্ছা, আর এই কালোটা? জি, পঁচানব্বই হাজার। এইগুলা দাঁত হইছে? কালোটা দাঁত হইছে, উনি বলতেছে দাঁত হইছে, কিন্তু ভাই অবশ্যই এসে দেখে নিয়েন, দাঁত চেক করে নিয়েন। আর যদি কেউ দাঁত না বুঝেন যে আমি বুঝি না দাঁত হইছে কিনা, আশেপাশে কোনো মানুষ যে বুঝে, হাটে এরকম অনেক মানুষ থাকে, আমিও আল্লাহর রহমতে বুঝি, আমি যে এরকম অনেকেই কি দেখাই দিছি যে ভাই এটা এইভাবে দাঁত দেখে, কারণ দাঁতটা কিন্তু কুরবানির একটা বড় মানে অংশ। কারণ আপনি যেহেতু গরু পালেন নাই, আপনি তো আর বয়সটা বুঝতে পারবেন না যে কত বয়স হয়েছে। তো দাঁতটাই আমরা মেনলি দেখে আসছি। তো এখন দাঁতটা যদি না বুঝেন, অনেক ব্যাপারই বলে দাঁত হয়েছে, পরে দেখা যায় যে দাঁত হয় নাই। এরকম কেস আমি প্রচুর দেখছি। গত এর আগের বছর ডাইরেক্ট সম্ভবত
হাট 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 শাহজাহানপুর মৈত্রী সংঘের মাঠে কোরবানির পশুর বিরাট হাট।
শাহজাহানপুর হাটে পেজেই লাইভে আমি দেখিয়েছিলাম, মানে লাইভ চলতেছিল এমন সময় দেখছিলাম আর কি। তো এরকম সব হাটেই হয়, তো ব্যাপারীরা বলতেই পারে, কিন্তু আপনারা একটু দেখে নিবেন অবশ্যই।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তায় যাতে কোনো না লাগে আপনারা দয়া করে দেখবেন।
ওনারা কিন্তু অনেক জোর দিয়ে বলে না না হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার দায়, ওটা অন্য হিসাব, কিন্তু আপনারা দেখে নিন।
আর গরুর ট্রাক আসলে এক নাম্বার কাউন্টারের সামনে না রেখে
মাশাআল্লাহ গরুগুলো কিন্তু হিউজ। এখানে তো শেষ হয়ে গেছে, আবার ওইখানে যেয়ে আবার আমরা জয়েন হচ্ছি।
দশ নাম্বার ডাম্পিং এবং পনেরো নাম্বার ডাম্পিং এ আপনারা।
এই যে এইদিকে মানে ওই যে মসজিদটা, মসজিদটার এখানে কিছু গরু আছে সুন্দর সুন্দর, মাঝারি আকারের সুন্দর সুন্দর গরু আছে। যে দেখাচ্ছে এই যে খুবই সুন্দর এই গরুগুলোর দাম কিন্তু আমি যখন ওই যে ইয়াতে ঝড়ের সময় আসছিলাম পরশু দিন, তখন আপনাদের দামও জানিয়েছি। একটু অন্য কালারের গরু, বাংলা লিঙ্ক হইতে যেও হয় নাই সে। মাশাআল্লাহ কিছু সুন্দর সুন্দর, এটা কালারটা সুন্দর
ওই ফার্মে যাইস না, ওই ফার্মের গরু।
মাশাআল্লাহ। এই গরুটা খুবই সুন্দর, এটা একটা দেখার মতো গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, এটা কি আপনার? কই থেকে আসছেন আপনার? জি, নোয়াখালী থেকে আনছেন।
এটা নোয়াখালী থেকে, নোয়াখালী থেকে।
এটা কত যাচ্ছেন? একটু বেচার নিয়ে বেচার নিয়ে হতে চাইেন, উল্টাপাল্টা দাম চাইেন না প্লিজ।
সাড়ে তিন লাখ টাকা যাইতেছে।
সাড়ে তিন লাখ টাকা চাচ্ছেন? না, ভালো দাম চাইছেন। এটা উনি সাড়ে তিন লাখ টাকা চাইতেছে, নোয়াখালী থেকে আনছে। মাশাআল্লাহ গরুটা একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ গরুটা কিন্তু কালো কালারে এরকম বড় গরু কমই দেখা যায়। মাশাআল্লাহ গরুটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর
আরে বাবু রে, যে গরম আমার ফাটে ফেলাইতেছে।
মাশাআল্লাহ। ওইখানে আরেকটা গরু আছে, কিন্তু এটা খুব সুন্দর। এটা মানে যে দেখবে আমার মতে পছন্দ হওয়ার কথা গরুটা মাশাআল্লাহ। ওইদিকেও রাস্তায় ওই সাইডে আছে, দেন হাটের পাশে যে রাস্তা ওইগুলোতে তো ভালো গরু আছে। ইয়ার মধ্যে ঝড়ের সময় দেখছিলাম, ওইদিকেও আমরা যাব। আগে এগুলো শেষ করে দেন ওইদিকে যাচ্ছি, দেন আরো ভিতরে কোনো গরু আছে কিনা সেটাও আজকে হান্ট করবো ইনশাল্লাহ। আজকে কি সকাল আটটা থেকে বের হয়েছি, অফিস থেকে একটু ছুটি নিয়ে নিছি, হাফবেলা অফিস ছিল, ছুটি নিয়ে নিছি যে না ভাই আমার আজকে আসতেই হবে। অনেক কষ্ট করে ছুটিটা ম্যানেজ করছি, স্যারকে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে যাতে দেখাইতে পারি গরুগুলো, কারণ আপনারা খুব বেশি শাহজাহানপুর দেখতে চাচ্ছেন তার কারণে। এই যে দেখেন মামারা কিন্তু খিচুড়ি রান্না করে খাচ্ছে। ওদিকে কিছু গরু আছে, এদিকেও মোটামুটি ভালো গরু আছে দেখতেছি। কাদা অনেক, কিন্তু গরু আছে, ভালোই গরু।
মাশাআল্লাহ, ওই যে গরুকে গোসল করতেছে, গরুকে গোসল করতেছে। এই যে মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম। জি, আপনি কোথা থেকে এসেছেন?
রাজবাড়ি থেকে এসেছি।
রাজবাড়ি থেকে। এবার কিন্তু রাজবাড়ি গরু দেখা যাচ্ছে শাহজাহানপুর হাটে। অন্যান্য সময় আসেন শাহজাহানপুর হাটে?
না না, এই এইবারে ফার্স্ট।
এবারই প্রথম। আগে কোথায় আসতেন?
আগে আসতাম মেরাদিয়া হাটে।
মেরাদিয়া হাটে আসতেন। মেরাদিয়া না বসার কারণে এবার শাহজাহানপুর চলে আসছেন।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলা কোনগুলা?
এই যেগুলো, এগুলা এই যে এগুলা সব আমার।
আচ্ছা, এগুলা সব আপনার।
জি,
আচ্ছা, এটা তো মনে হয় সব থেকে বড়। ওই এই দুইটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 কত যাচ্ছেন আর এটা কত যাচ্ছেন?
ওইটা ওইটা
এই দুইটা?
চাচ্ছিল তিনশো বিশ, এটা আড়াইশো,
এটা যাচ্ছে তিন লাখ বিশ আর এটা যাচ্ছে আড়াই লাখ।
আর এটা আড়াইশো।
আর আপনার সব থেকে ছোট গরু তো ওইখানে দেখলাম,
সবচেয়ে ছোট ওই যে ওই পাশে, ওই যে দুইটা, ওই দুইটা, হ্যাঁ ওই যে ওখানে হচ্ছে,
ওই পাশে, ওইটা ওই যে ওই দুইটা, হ্যাঁ হ্যাঁ, দামাদামি হচ্ছে। এই ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই যে ওখানে কথা হচ্ছে, ওখানে ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, ওইখানে। আচ্ছা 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 আচ্ছা, thank you ভাই আপনাকে। এদিকেও কিছু গরু দাঁড়ায় আছে, ওই যে আনলোড হয়ে আসছে। আচ্ছা, দেখাই আপনাদেরকে, একটু যায়া দেখাই। ভিডিও একটু বড় হলে আশা করি ইনশাল্লাহ আপনারা দেখবেন, কারণ অনেকেই আছে এইভাবে হেঁটে হেঁটে, মানে আমি চাই হচ্ছে আমরা যেভাবে নর্মালি যেভাবে হাটে আসলে যেভাবে গরুগুলো দেখি ওইভাবে, কোনো প্রতিবেদন না কিছুই না, নর্মালি যেভাবে গরুগুলো দেখি আমরা আট দশটা মানুষ, ওই রকমভাবে আমি দেখাইতে চাই, যাতে কেউ যদি কোনো কারণে হাটে না আসতে পারে বা স্বাভাবিকভাবেই সবসময় হাঁটা আসা সম্ভব না, যাতে ভিডিওটা দেখে এটা ফিল নিতে পারে যে না সেও হাটে আসছে। আর স্পেশালি যখন ঈদ চলে যাবে তখনও যেন এগুলো দেখে তারা ভালো লাগে। ওয়াও, এখানে তো তিন চারটা গরু খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব বড় বড় সুন্দর গরু আসছে। এবার শাহজাহানপুর হাটে খুবই সুন্দর বড় গরু আসছে, যেটা জানালে অন্যান্য সময় এত গরু গরু জি। এই যে এটা, এটা কেমন চাচ্ছে জানো? আচ্ছা আচ্ছা
তিনটে পাঁচটা আছে তাহলে না, তিনটে চারটে পাঁচটা ছয়টা আছে।
আচ্ছা আচ্ছা,
আমার আছে আর দুটা।
জি, গরুগুলো কি আপনাদের? একটু কথা জি একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। জি, আপনি কোথা থেকে এসেছেন?
ওই আমার বাইকের সাথে কথা গরু কেমন নামাই
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অবশ্যই ওনারা মাত্র নামাইছে, একটু পরে কথা বলতে চাচ্ছে, সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা পরে এসে এই গরুগুলোর দাম জানবো, কারণ এই গরুগুলো বিশাল মানে ভালো সাইজের গরু, সুন্দর গরু।
মা এই সাইডগুলো কিন্তু গরুতে মোটামুটি প্রচুর গরু চলে আসছে। এখানে দুইটা গরু খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে এই দুইটা গরু খুব সুন্দর লাগলো, এই দুইটা ছোট গরু। আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম। জি, এগুলো কি আপনাদের? আ এটা কি আপনাদের? আচ্ছা আচ্ছা। এই এখানে ছোট গরুটা কত যাচ্ছেন? ওই যে কালোটা এক লাখ দশ। কোথা থেকে এসেছেন? কুড়িগ্রাম থেকে। আচ্ছা, আর লালটা?
নাস্তা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা এটা দেড় লাখ টাকা যাচ্ছে, কুড়িগ্রাম থেকে আসছে। আচ্ছা, তাহলে এবার হাটের ওইখানে যাই, সাইডে যাই, সাইডে যাই আবার জয়েন হচ্ছি। এই যে এটা হচ্ছে মেইন গেটের, সরি মেইন হাটের যে পাশের রাস্তাটা, এখানে এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক ছোট্ট মাঝারি আবার বড় গরু কিছু আসছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, কি কয়েকটা দামাদামি করে দেখাবো। ওনারা আসলে খুব ব্যস্ত। এই গরুটা খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। এটা কি আপনার গরু? এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা যাচ্ছে। খুবই সুন্দর একটা গরু। দাঁত তো হয়েছে?
জি হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে না? দুই দাঁত। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
আর ওইটা চার দাঁত,
এটা চার দাঁত। এটা কত চান?
এটাও এক লাখ চল্লিশ।
সেম দাম যাচ্ছে। এটা একটু বড় সুন্দর, আর এটা চার দাঁত, দাম কিন্তু সেমই চাচ্ছে মাশাআল্লাহ। ওনারা যে খুব বেশি উল্টাপাল্টা দাম চাইতেছে আমার কাছে সেই রকম কিছু কিছু বিক্রেতা মনে হলো, ব্যাপারী মনে হলো, সবাই কিন্তু না। কিছু কিছু ভালো মোটামুটি বেচার দাম চাইছে, কিছু কিছু আবার ইয়ার দাম চাইছে। আমি এখন ভাই ব্যাপারী পাইলে, ওয়াও, এই গরুটা বসে আছে, দেখাতে পারি নাই, কিন্তু এই গরুটা কিন্তু একদম দেখার মতো একটা গরু মাশাআল্লাহ। যে এখানে খাওয়াইতেছে। আসসালামু আলাইকুম। জি, এটা কত দাম চাচ্ছেন বলা যায়?
জি এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। এটা কোথা থেকে আসছেন? ঝিনাইদহ? ঝিনাইদহ থেকে আসছে, এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে ছোট গরুটা। আমি বারবার আবারও আপনাদেরকে বলি ভাই, যেই গরু কিনেন, যাদের বাজেট যেমনই হোক, চার লাখ পাঁচ লাখ টাকা বাজেট, তিন লাখ টাকার বাজেট ডিফারেন্ট ইস্যু, এর কমে দুই লাখ টাকা দিয়েও যদি আপনারা গরু কিনেন, প্লিজ একটু দাঁতটা চেক করে নিয়েন। এখন প্রচুর গরু আছে, হিউজ বড় হয়ে যায় কিন্তু দাঁতে না। তারা বলে দাঁত হইছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আসলে দাঁতে না। এই জায়গায় গরু দুইটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, বড় আছে সুন্দরও।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনার গরুগুলো কি এগুলা? কে এই ছোটটা কেমন চাচ্ছেন? সাদাটা এক লাখ চল্লিশ চাচ্ছে। আসছেন কি ঝিনাইদহ? ঝিনাইদহ থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আর এটা যেটা দাঁড়ায় আছে, আচ্ছা আচ্ছা থাক, উনি ঘুমাচ্ছে, কিন্তু ভালো দাম চাইছে। মাশাআল্লাহ, এটা তো ভাই দেখার মতো গরু একটা পেয়েছি, খুব সুন্দর দেখার মতো একটা গরু মাশাআল্লাহ। কেউ নাই, না হলে আমি দামটা জানাইতাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দেখার মতো গরু। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছেন? ঝিনাইদহ থেকে এসেছেন। এটা কত যাচ্ছেন এই সাদাটা? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা। এটা আমি একটু দেখাই, উনি কিন্তু খুব বেশি আহামরি দাম চাইছে তাও না, তার জন্য একটু দেখাচ্ছি। এক লাখ পঁয়ষট্টি, এটাও ভালো দাম চাইছে। আর এটা কত যাচ্ছেন? জি, এটা চাচ্ছে এক লাখ সত্তর। এটা কিন্তু এটার থেকে মোটামুটি ভালো বড়। এক লাখ সত্তর দাম চাইছে, খারাপ চাই নাই, মোটামুটি ভালো দাম চাইছে। আপনারা এসে দামাদামি করে নিতে পারেন। গরুটা ভালো লাগছে, এই গরুটা আপনার দামাদামি করে দেখতে পারেন। আর এগুলা কেমন চাচ্ছেন? এটা এক লাখ তিরিশ চাচ্ছে এটা। ওনারা কিন্তু প্রত্যেকটা গরুই মোটামুটি দাম ভালোই দাম চাচ্ছে। আর এটা, এই যে ওইটা দেড় লাখ টাকা যাচ্ছে। আর লাস্টেরটা এক লাখ তিরিশ। মাশাআল্লাহ, ওনারা এটা চাইছে এক লাখ তিরিশ। কালারটা দেখেন, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছে। আপনার কালারটা শুধু দেখেন, এটা চাইছে দেড় লাখ। ভাই এটা চাইছে এক লাখ সত্তর। কালার গুলো দেখেন, গরুগুলো দেখেন, এক লাখ তিরিশ। মাশাআল্লাহ, খুবই ভালো চাইছে। না মামা, তুমি অনেক ভালো চাইছো, তোমার আরো গরু আসবে? এগুলাই বড় গরু আনবে না? ওই যে দাঁড়ায় দাঁড়ায় যা আছে ওইটা কত যাও বড়টা? ওটা যাচ্ছ দুই লাখ দশ। এই যে ওই গরুটা, ওটা কি দুই দাঁত না চার দাঁত? চার দাঁত। এই গরুটা চাইতেছে দুই লাখ দশ, যেটা দাঁড়ায় আছে। মাশাআল্লাহ, এই যে দাঁড়ায় যে আছে দুই লাখ দশ হাজার টাকা চাইছে, দুই লাখ দশ যেটা দাঁড়ায় আছে।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু মোটামুটি ভালোই বড় আর সুন্দর প্রচুর। এগুলা ভাই আপনারা এসে দামাদামি করে দেখতে পারেন, আমার মনে হয় এখানে আসলে দামাদামি করে দেখলে আমার মনে হয় উনি দিয়ে দিতে পারে। উনি যেই দাম চাইছে দুই লাখ দশ চাইছে, খুবই ভালো দাম চাইছে। চার দাঁতের গরু, দেখি টাইট, হ্যাঁ টাইট আছে মোটামুটি মাশাআল্লাহ। ওজনের ধারণা আমি ভাই দিতে চাচ্ছি না, যেহেতু কুরবানির গরু, ওনারা বললে অন্য হিসাব, আমি কিছু নিজে থেকে বলতে চাই না, কারণ এটা নিয়ে কন্ট্রোভার্সি হবে পরে আবার। আমি এগুলো পছন্দ না, আপনারা আসেন নিজেরা এসে দেখেন। আমি আপনাদেরকে পাছা, মুখ, শরীর, কুচ এগুলো দেখাই দিতেছি। আশা করি ভিডিওতে যেমন দেখতেছেন সামনে এসেও এরকমই দেখবেন, কারণ সুন্দর এইরকমই। মাশাআল্লাহ গরুটা খুব ভালো লাগছে আমার কাছে। দুই লাখ দশ চাইছে, গরুটা খুব ভালো লাগছে, ইনশাআল্লাহ নিজের জন্য দেখতে পারি আমি এসে। মামা ওইটা তোমার মানে লাস্ট বেচার নিয়ত কত? ওই যে বড়টা একবারে লাস্ট, এটা হলে ভাই তুমি আইসো না হলে আইসো না, এমন আমি নিজে কিনবো, ভিডিওর জন্য না, আমার নিজের কুরবানির জন্য। এক লাখ নব্বই।
কোন গরু ভাই?
ওই যে ওই যে ওই যে লালটা,
ওইটা এক লাখ পঞ্চাশ ঠিক দিছে।
হ্যাঁ হ্যাঁ ওটা বলছে এক লাখ নব্বই, না না এক লাখ নব্বই বলছে, এক লক্ষ নব্বই হাজার বলছে উনি। আমি কিছু বলি নাই। গরুটা খুব সুন্দর, এক লাখ নব্বই এর গরু না, এটা হবেও না। আচ্ছা এটার দাম কেমন? সব থেকে সুন্দর গরু এখানে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। এটা কয় দাঁত?
চার।
চার দাঁত। কত চাচ্ছেন? এটা একটু ছোট করে দাম চান তো বেচার নিয়তে।
এটা দাম চাচ্ছে দুইশো সত্তর।
দুই লাখ সত্তর হাজার টাকা উনি দাম চাচ্ছে এটা, দুই লাখ সত্তর। গরুটা খুব টাইট, অনেক মোটা, দেখার মতো একটা গরু, দুই লাখ সত্তর দাম চাইছে। আচ্ছা এইখানে গরুগুলো এইখানে এই যে মোটামুটি এখানের গরুগুলা দেখানো কমপ্লিট। এখন ইনশাল্লাহ ওই সাইডে যাব, ওই সাইডে যেয়ে কিছু গরু যদি উঠে থাকে তাহলে এটা দেখাবো। এটা কিন্তু ঝড়ের সময় দেখাইছিলাম, গরুটা খুব সুন্দর বড়। মামা আসসালামু আলাইকুম, এটা আপনি কত চাচ্ছেন?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা চাচ্ছে। আচ্ছা এখন ওইদিকে যে যদি গরু থাকে আমরা আসতেছি, আর যদি না থাকে তাহলে আর তো আসা হবে না। তাহলে এখানেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর যদি ওইদিকে গরু থাকে অবশ্যই আবার দেখাবো আমরা। এখন ওইদিকে যাচ্ছি। কিন্তু ভাই গরু আসছে আলহামদুলিল্লাহ, কিছু গরু আছে, দেখি এগুলা পারলে দাম জানানোর চেষ্টা করতেছি।
মনের মতো গরু ছাগল দেখে পছন্দ করে তবেই ঘরে ফিরবো। আরে হ্যাঁ, দূর দূরান্ত গিয়ে কি লাভ?
আসসালামু আলাইকুম, আপনি কি মাত্র গরুগুলা নামিয়েছেন?
হাতের কাছে থাকে যদি উন্নত মানের গরু ছাগল, তবে দূরে কেন
আচ্ছা আচ্ছা, যেটাকে পরিষ্কার করতেছেন এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, ওনারা মনে হয় ঘুমাইতেছে, রেস্ট আছে, ওনাদেরকে ডিস্টার্ব না করি, ওইদিকে যেয়ে দেখি। জি আসসালামু আলাইকুম, এটা কি আপনার গরু?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন?
ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ। কত যাচ্ছেন এটা?
এটা দুই লাখ চাচ্ছি বাবা।
এটা দুই লাখ টাকা যাচ্ছে। আর এই ছোটটা? জি এক লাখ ষাট হাজার টাকা যাচ্ছে। সবগুলো তো দাঁত হইছে নাকি? আচ্ছা, আর এই ছোটটা, একবারে ছোটটা
হাটের স্থান শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেল গেট বাজার সংলগ্ন।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ আছে। আপনারা এসে দামাদামি করে তো অবশ্যই নিতে পারবেন।
শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে এবারে ঈদ উপলক্ষে বিশাল কুরবানি হাট, বিশাল কুরবানি হাট।
দেখা যাক, এইদিকে কিছু গরু, কিন্তু এইদিকে তো ব্যাপারীরা রেস্টে আছে। দেখা যাক।
উক্ত হাটে আপনারা সকলেই সবাই আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম, আপনি কি ঝিনাইদহ থেকে আসছেন? জি, এটা এটা কত চাইতেছেন? এই গরুটা কত যাচ্ছেন?
ছাগল আমদানি রপ্তানি করার জন্য
দুই লাখ আশি। এই যে এই বড় গরুটা দুই লাখ আশি। আর এটা
রয়েছে সার্বিক নিরাপত্তা সহ থাকা খাওয়া এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
এটা যাচ্ছে এক লাখ আশি। আর কালোটা
ঝামেলা মুক্ত পরিবেশে গাড়ি পার্কিং এর নিশ্চয়তা সহ মনের মতো গরু ছাগল ক্রয়ে শাহজাহানপুর গরু ছাগলের হাটে সবাইকে জানাই সুস্বাগতম।
এক লাখ সত্তর। এটা ওনাদের চাওয়া দাম, চাওয়া দেওয়া দামের মধ্যে পার্থক্য থাকে। আপনারা এসে অবশ্যই দামাদামি করে নেবেন।
আর হাটের স্থান শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন।
এই জায়গায় আর গরু নাই, দেখি সামনে আছে কিনা, না থাকলে কিন্তু এই ওইখানে কিন্তু ইন্ডিয়ান গরু চলে আসছে। আগে এগুলা দেখাই নেই, এক্সট্রিমলি সরি, আমি এগুলো মিস করতে নিছিলাম। আগে এগুলা দেখাই, পরে অন্য কিছু ইন্ডিয়ান গরুগুলো আগে দেখাই নেই আপনাদেরকে। এই যে শাহজাহানপুর হাটে কিন্তু মাশাআল্লাহ ইন্ডিয়ান বুল চলে আসছে। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ইন্ডিয়ান বুল চলে আসছে, চারটা এখন পর্যন্ত মাশাআল্লাহ হিউজ।
এদিকে রাখ, এদিকে রাখ, গোড়া সিটাইবো, তোরা রাখ, তোরা রাখ।
জি আসসালামু আলাইকুম। জি, গরুগুলা কোথা থেকে আনছেন?
গরুগুলো আনছি রংপুর থেকে।
রংপুর থেকে। চারটাই আনবেন নাকি আরো আনবেন?
না, আরো আসতেছে চারটে হন আপাতত।
চারটা আপাতত। ওইগুলো কি ইন্ডিয়ান বলদ?
না না, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা, এই চারটা কেমন দাম চাচ্ছেন? এটা তো মনে হয় সব থেকে ছোট।
এই জোড়াটা চাইতেছি আপনার নয় লাখ, আর এই জোড়াটা চাইতেছি এগারো লাখ।
আচ্ছা, এই জোড়া চাচ্ছে এগারো লাখ আর এই জোড়া চাচ্ছে নয় লাখ। নয় লাখের টাকা একটু ভালো করে দেখাই মাশাআল্লাহ। আর ওই
এই জোড়ার ওই পাল্টে করেন।
জি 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 ওই পাশেও আমি যাব অবশ্যই। এই যে এগারো লাখ টাকা দাম চাচ্ছে, এই জোড়াটা চাচ্ছে এগারো লাখ, ওই জোড়াটা চাইছে নয় লাখ মাশাআল্লাহ।
এদিক দিয়ে বের হওয়ার কোনো ব্যবস্থা, দাঁড়ান আমি এদিক দিয়ে বের হয়ে সামনে দিয়ে একটু দেখাই। সরি, ভিডিওতে একটু অন্যরকম আসছে, তারপরও কিছু করার নেই, বের হইতে হয়েছে। মাশাআল্লাহ এগারো লাখ। এটা এই যে মানুষজন, কি পরিমাণ মানুষজন চলে আসছে। এই যে এটা, এই জোড়া চাচ্ছে এগারো লাখ আর এই জোড়া চাচ্ছে নয় লাখ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, এসে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। মাশাআল্লাহ শিংগুলো খুব বড় সুন্দর। এইদিকে কিছু গরু উঠছে মাশাআল্লাহ, এদিকেও কিছু গরু আছে মাশাআল্লাহ। আর মনে হচ্ছে না গরু আছে, যদি থাকে আপনাদের সাথে আরো দেখাবো, আর না থাকলে এখান থেকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।